হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফেসবুকের এমন একটা কাজ শিখিয়ে দেবো, যেই কাজটা দেখার পর আপনারা বলতে বাধ্য হবেন যে রাকিব ভাই এটা কি শিখালেন, এতদিন কেন সেখানে। জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। কাজটা কি, জাস্ট আপনাকে এখান থেকে সরাসরি চলে যেতে হবে আপনার ফেসবুক অ্যাপসে। যাওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইল পিকচার এটার উপর একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন সেটিংসের অপশন, এইটার উপরে ট্যাপ করে দিতে হবে। তো ট্যাপ করে দেওয়ার পরে আপনার সামনে চলে আসবে এরকম একটা অপশন। এখান থেকে আপনারা ক্লিক করবেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিলেই হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে স্ক্রল করে নিচে আসার পরে আপনি এখানে পাবেন হচ্ছে your information and permission, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে কিন্তু আরেকটা অপশন পাবেন হলো অ্যাক্সেস ইনফরমেশন। এই অ্যাক্সেস ইনফরমেশনের উপরে ক্লিক করে দিতে হবে। অ্যাক্সেস ইনফরমেশনের উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে এবং এখান থেকে স্ক্রল করে নিচে আসার পরে আপনারা এখানে পাবেন পার্সোনাল ইনফরমেশন, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পরে আপনারা এখানে পাবেন হচ্ছে your address books, click করবেন এটার উপরে। ক্লিক করার পর দর্শক শ্রোতা, এইখানে যে রেজাল্ট আসবে দেখে আপনি অবাক হয়ে যাবেন। এখানে দেখাবে হচ্ছে আপনার গত কয়েক বছর ধরে আপনি যতগুলো নাম্বারে কল করেছেন, আপনার মোবাইল ফোনে যতগুলো নাম্বার সেভ ছিল এভরিথিং এখানে দেখানো যাবে। অর্থাৎ আপনার ফোনের গুরুত্বপূর্ণ নাম্বারগুলো যদি আপনি হারিয়ে ফেলেন অথবা আপনার মোবাইলটাকে আপনি হারিয়ে ফেলেছেন বা এনি চান্স মোবাইলটা নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি এই গুরুত্বপূর্ণ যে নাম্বারগুলো আছে এগুলো আপনি কোথায় খুঁজে পাবেন? এখান থেকে প্রত্যেকটা নাম্বারকে আপনি সেভ করে নিতে পারবেন বা আপনার ফোনে ব্যাগ নিয়ে নিতে পারবেন। জাস্ট যে কোনো একটা নাম্বারের উপরে ক্লিক করবেন, নাম্বারটা শো করে দেবে এভাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন দর্শক শ্রোতা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম গুরুত্বপূর্ণ টিপস ট্রিক্স পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে বা ফেসবুক প্রোফাইল থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।